BNP চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্রতি মুহূর্তে যেভাবে নাটকীয় মোড় নিচ্ছে, পুরো দেশ জুড়ে এখন এক ধরনের অদৃশ্য চাপা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঠিক এই মুহূর্তেই সহযোগিতা ও শুভকামনার জন্য দেশ বিদেশের মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আজকের এই ভয়াবহ অনিশ্চয়তার সময় দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের সবচেয়ে বড় শক্তি এবং একমাত্র প্রেরণা। আজ মঙ্গলবার বেলা এগারোটার কিছু আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি এই বার্তা শেয়ার করেন। এমন এক মুহূর্তে বার্তাটি এসেছে যখন হাসপাতালের করিডোরে ঘড়ির কাঁটা যেন থমকে দাঁড়িয়ে আছে, যখন চারিদিকে শুধু প্রশ্ন, পরবর্তী মিনিটে কি ঘটতে পারে। স্ট্যাটাসে তারেক রহমান লিখেছেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া, প্রার্থনা, শুভেচ্ছা এক মুহূর্তেও থেমে নেই। এই যে অগণিত মানুষের মমতা, দেশের বাইরে থাকা নেতৃবৃন্দ, রাষ্ট্রদূত, কূটনীতিকদের উদ্বেগ, বিদেশি বন্ধুদের উৎকণ্ঠা, সবকিছুই আমাদের আবেগকে মুহূর্তে মুহূর্তে নাড়া দিচ্ছে। তিনি আরও জানান, দেশের ভেতরের মানুষ যে অগাধ ভালোবাসা, যে এক ধরনের অটল বিশ্বাস, তা আজ জিয়া পরিবারের জন্য শুধু সান্ত্বনা নয়, বরং ভয়ঙ্কর প্রতিকূল সময়ের বিরুদ্ধে দাঁড়ানোর মর্যাদাপূর্ণ শক্তি। দেশবাসীর সম্মিলিত সমর্থন, ঐক্য আর দোয়া, এটাই আজ আমাদের একমাত্র প্রেরণা। মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা নিরন্তর প্রার্থনা করছি। এই কঠিন সময় মানুষের ভালোবাসা, সহমর্মিতা, সংহতির যে ঢেউ দেখা যাচ্ছে, সেই জন্য আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। তেইশ নভেম্বর রাত থেকে গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শয্যাশায়ী বেগম খালেদা জিয়া। তার লিভারের ভয়াবহ সংকট, কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, শ্বাসকষ্ট, ডায়াবেটিস ও অন্যান্য জটিলতা একসঙ্গে শরীরে এমনভাবে আঘাত হেনেছে যে চিকিৎসা পরিস্থিতি প্রতি ঘন্টায় নতুন করে সংকট তৈরি করছে। প্রথমে সিসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রাখা হলেও অবস্থার হঠাৎ অবনতিতে চিকিৎসকরা প্রতি মুহূর্তে নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। হাসপাতালের ভেতরে তখন রাত গভীর। করিডোরে হঠাৎ হঠাৎ দ্রুত হাঁটা চিকিৎসকদের শব্দ, কাগজপত্রের শব্দ, মনিটরে ওঠানামা করা সংকেত। চিকিৎসকদের দীর্ঘ আলাপ আলোচনার পর রবিবার গভীর রাতে এক পর্যায়ে সিদ্ধান্ত নেন, আর দেরি করা যাবে না, খালেদা জিয়াকে জরুরি ভিত্তিতে আইসিইউতে স্থানান্তর করতে হবে। মধ্যরাত পেরিয়ে হাসপাতালের আইসিইউ করিডোরে এক ধরনের থমথমে নিস্তব্ধতা। দরজার সামনে লাল আলো জ্বলছে, ভেতরের চিকিৎসকরা চরম সতর্কতায় প্রস্তুত। কয়েক মুহূর্ত পরে তাকে আইসিইউতে নেওয়া হয়। সেখানে শুরু হয় আরও জটিল, আরও স্পর্শকাতর চিকিৎসা। ভেন্টিলেশনের সাপোর্টে রাখা হয় তাকে। ঘন্টায় ঘন্টায় রিপোর্ট বদলাচ্ছে। এক মুহূর্তে আশার আলো দেখা যাচ্ছে, পরের মুহূর্তে আবার সবকিছু অনিশ্চয়তার কুয়াশায় ডুবে যাচ্ছে। হাসপাতালের বাইরে অপেক্ষারত মানুষের চোখে আতঙ্ক, ভেতরে থাকা চিকিৎসক দলের মুখে অগোচর ছাপ। এই সংকটের মধ্যে social media, television, online news সব জায়গায় এক ধরনের গোপন শ্বাসরুদ্ধ অবস্থা। পুরো দেশ যেন অপেক্ষায়, কি ঘটতে যাচ্ছে। এই অবস্থার মধ্যে তারেক রহমানের স্ট্যাটাস যেন অস্থিরতার মধ্যে একটি স্পষ্ট জরুরি বার্তা। তিনি জানান, এই কঠিন সময় দেশবাসীর সমর্থন, প্রার্থনা এবং সংহতি শুধু রাজনৈতিক আবেগ নয়, এটি জিয়া পরিবারের অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে উঠেছে। তিনি বলেন, আমরা প্রতিটি মানুষের প্রতি কৃতজ্ঞ যারা এই অনিশ্চয়তার মুহূর্তে পাশে দাঁড়িয়েছে। খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশ বিদেশে যে দোয়ার ঢল নেমেছে, এটাই আমাদের ভরসা। মমতাময়ী দেশনেত্রী দ্রুত সুস্থ হয়ে উঠবেন, এই বিশ্বাস নিয়েই আমরা লড়াই করছি। হাসপাতালের আইসিইউর ভারী দরজার ওপাশে চিকিৎসা চলছে, বাইরে অপেক্ষা, অস্থির, উদ্বিগ্ন, নিঃশ্বাস ধরে রাখা অপেক্ষা। পরবর্তী কয়েকটি ঘন্টা কতটা কঠিন হতে পারে শুধু চিকিৎসকরা জানেন, আর পুরো জাতি অপেক্ষা করছে কি ঘটতে যাচ্ছে এই সংকটের পরবর্তী অধ্যায়ে।